আজকে আমরা চলে যাব সমলবংয়ের উদ্দেশ্যে। তো আজকে ব্রেকফাস্টের মেনুতে অঞ্জলি ম্যাডাম,
কি রে?
অঞ্জলি ম্যাডাম বানিয়েছেন। अंजलि मैडम को पहले देखा तो।
ম্যাডাম।
সব থেকে ভালো একটা জিনিস লাগলো কাফেরগাঁওতে, পিতলের বা কাঁসার থালায় আপনার খাওয়া দাওয়া, টোটালি কাঁসার থালায় খাওয়া দাওয়া। এটা আমি আগে কোনো ট্যুরে এসে কোনো হোমস্টেতে দেখিনি। আমাদের ভ্রমণের আজকে তৃতীয় পর্ব। আজ আমরা কাফেরগাঁও থেকে সমলবংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের লাগেজ সব গোছানো হয়ে গেছে। ওই যে দূরে গাড়ি দাঁড়িয়ে আছে, মাল লোডিং হচ্ছে। এবার এখান থেকে আমরা চলে যাবো আজকে সমলবংয়ের উদ্দেশ্যে। এবং যাওয়ার পথে কিছু সাইট সিনও আমরা দর্শন করব, সেটাও আপনাদের আমরা দেখাবো। যাচ্ছি, আমরা পৌঁছে গেছি এখন চারখোল। এখানে যেটা হোমস্টেটা দেখতে পাচ্ছেন, ব্লু পাইন রিসর্ট হোমস্টে। অসম্ভব সুন্দর জায়গা চারখোল। এবং এই রিসর্টটার ভেতরে যখন আমরা গিয়ে প্রবেশ করলাম, বিরাট বড় জায়গা, বিরাট বড় জায়গা নিয়ে এই হোমস্টেটা বানানো। দেখলাম অনেক ভেতরে ঘর বাড়ি সবই আছে। আগে এখানে ট্যুরিস্টরা আসতেন, কিন্তু আমি কোনো কেয়ারটেকারের খোঁজ খবর নিয়ে কাউকে আমি পেলাম না। কিছুক্ষণ পর আমি নিচে গিয়ে একজন হোমস্টে মালিকের সঙ্গে আলাপ করলাম। করার পর ওনাকে জিজ্ঞেস করলাম, এটা কার প্রপার্টি? তো উনি একজন কলকাতায় কোন চট্টোপাধ্যায়ের নাম বললেন, ওনারই এটা প্রপার্টি। উনি নাকি কোভিডে মারা গেছেন এবং ওনার ছেলে থাকেন অস্ট্রেলিয়াতে, তো উনি এখানে আসবেন না। দেখলাম বিরাট বড় জায়গা, কোনো মেনটেনেন্স নেই, কিন্তু যদি মেনটেনেন্স করে রাখে, অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব, মানে যেটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখনও অনেক ফুল, গাছগাছালি, স্ট্যাচু, অনেক কিছু রয়েছে। ওখানে আমরা ফটোশ্যুট করলাম। এই যে সোজা ঘরটা দেখতে পাচ্ছেন, এটা একটা লাইব্রেরি টাইপের রয়েছে। ভেতরে অনেক আপনার বইপত্র, বেতের সোফা টোফা সব সাজানো এবং কাঁচের দরজার বাইরে থেকে আমি ভেতরে বাপি লাহিড়ীর একটা ছবিও দেখলাম, সত্যজিৎ রায়েরও একটা ছবি দেখলাম। শুনেছি নাকি ওনারা এখানেও এসেছিলেন নাকি ঘুরতে, তখন হয়েছিল কি হয়নি আমি ঠিক জানিও না, কিন্তু যেটুকুনি শোনা কথা ওইটুকুনি আপনাদের আমরা শোনালাম। এই এখন দেখছেন আমার ওয়াইফ নন্দিতা মজুমদার ঘুরে বেড়াচ্ছেন, চারিদিকে সবাইকে দেখাচ্ছে। দূরে দেখা যাচ্ছে আমার মেয়েকে ফটো তুলছে। শিব ঠাকুর মন্দির এবং আশেপাশের সাইড যতটা দেখা যাচ্ছে অনেক সুন্দর। এইসব ঘর বাড়িগুলো সব ফাঁকা পড়ে রয়েছে। এখন সব ফটো শুট আউট চলছে, দেখে নিন আপনারা। যদি যান খুবই ভালো লাগবে। এবং চারকোল দেখা হয়ে গেল। এখান থেকে আমরা চলে যাব সমলবংয়ের উদ্দেশ্যে এবং আমরা পৌঁছে গেছি সমলবংয়ে। আমরা সমলবংয়ে যে হোমস্টেটায় থাকবো সেটার নাম টিবেটিয়ান ভিলা রিসর্ট। খুব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের আমি দেখাবো একটু পরে কতগুলো ভিউ পয়েন্ট। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন। এই যে রুমগুলোতে আমরা রয়েছি, এরা সব আমার ছেলে মেয়ে, আমার সাথে আমার বন্ধুর বউ, এরা সব ঘুরতে গেছে। দেখুন সাইডের সাইট সিনগুলো দেখুন, কুয়াশা পড়েছে তবুও দেখতে ভালো লাগছে। এটা ব্যালকনিতে বসেই দেখছি আমরা, আশেপাশে সব সবুজে সবুজ। এটা খাবার জায়গা, ডাইনিং হল। এখানে আমরা দুপুরবেলায় খাবার খেলাম। বিশেষ করে এখানে এসে একজন রাঁধুনিকে পেলাম, বাঙালি রাঁধুনি, জলপাইগুড়ি বাড়ির, নাম তপন। অসম্ভব সুন্দর রান্না করে, অসম্ভব সুন্দর। এবং পাহাড়ি খাবার খেতে খেতে এখানে এসে সেদিনকে এক টুকরো মাছের স্বাদের আস্বাদন পেলাম, অপূর্ব লাগলো। পাহাড়ে এসে মাছ খাওয়া খুবই কমই সৌভাগ্য হয়। এসব পাহাড়ি বাচ্চারা আশেপাশেই সব রয়েছে। দেখুন এই একটা সমলবঙ্গের একটা অসম্ভব সুন্দর জায়গা, জায়গাটার নাম হচ্ছে লাইনদারা ভিউ পয়েন্ট।
ভোজনের পর আমরা একটু স্থানীয় লাইনদারা ভিউ পয়েন্ট ঘুরতে এলাম পায়ে হেঁটে।
2-4 মিনিট। বৌদি যাচ্ছে, তৌ যাচ্ছে, মাম যাচ্ছে, নন যাচ্ছে, তমালদা। এই জায়গাটা থেকে আজকে খুব কুয়াশা, ওই জন্য খুবই অস্পষ্ট দেখা যাচ্ছে। অসম্ভব সবুজ প্রাকৃতিক দৃশ্য। আপনাদের আমি ঠিক মতন দেখাতে পারছি না। এখান থেকে র্যালি নদীর কত যে বাঁক দেখা যাচ্ছে আমি তো ঠিক গুণে প্রকাশ করতে পারবো না আপনাদের কাছে। তবুও দেখি এক জায়গায় যাচ্ছি, সেখান থেকে কতটা কি দেখা যায় পরবর্তী ভিডিওতে আপনাদের বলছি। দেখুন আপনাদের আমি র্যালি নদীর কতগুলো বাঁক দেখাচ্ছি।
এই লাইনদার ভিউ পয়েন্টে খানিকক্ষণ সময় কাটাবার পর এখানে স্থানীয় কিছু দোকানপত্র আছে, দোকানপাট আছে। চাইলে আপনারা এখানে বিকেলের স্ন্যাক্সও করতে পারেন। দেখলাম দোকানের মধ্যে নুডলস, মোমো, কোল্ড ড্রিঙ্কস, চিপস, মোটামুটি সব কিছুই পাওয়া যায়।
আজ পুরো কুয়াশায় ভর্তি একদম, কিছুই ঠিক মতন দেখা যাচ্ছে না। এরা সব দাঁড়িয়ে
দেখতে থাকুন, সব ফটোশ্যুট করছে।
এ করছে।
খুব সুন্দর জায়গাটা। এইটা দেখুন একদম পাহাড়ের ধারে। এবার আমরা আবার ফিরে চলে এলাম আমাদের হোমস্টেতে। একটু সব ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছে। ঘরগুলো অসম্ভব ভালো। সব থেকে তো ভালো লাগলো ওপরের একটা বাতা দিয়ে যে বানানো আছে, ডবল ডবল বেড, এক একটা রুমে ডবল ডবল বেড আছে, পাখা আছে, আয়না। বাথরুমে দেখুন কোমোট, খুব সুন্দর বাথরুমের ডেকোরেশন, বেসিন। এখন আমরা চলে এসেছি সন্ধ্যা স্ন্যাক্স করতে সেই ডাইনিং হলে। আবার সন্ধ্যে স্ন্যাক্সে ছিল একটা চিড়ে ভাজার আইটেম, একটা অসম্ভব জিনিস ভালো লাগলো এখানে, কিছু কিছু এখানে কাট আউট লেখা আছে, মালিককে গিয়ে বল খোকা এসছে। এই আমাদের প্লেটে চিড়ে ভাজা ঢালা হচ্ছে, সাথে গরম গরম পকোড়া, ভেজ পকোড়া, কিছু চিকেন পকোড়াও ছিল, বাচ্চাদের আবদারে সেটাও করা হয়েছিল। রাত্রিবেলায় সন্ধ্যাবেলার দিকে আমরা চলে গেলাম একটা ভিউ পয়েন্টে, নাম নেকলেস ভিউ পয়েন্ট। খুবই অন্ধকার, দূর থেকে একটা এই আলোর একটা যে লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেকলেস ভিউ পয়েন্ট। এখানে এত সুন্দর লাগলো, মনে হচ্ছে যেন একটা গলার হার ঝোলানো আছে, তার পাশে একটা আলোর একটা গণেশও দেখা যাচ্ছিল। খুব ভালো জায়গা এখানে নেকলেস। আবার ফিরে এলাম আমাদের হোমস্টেতে। দেখতে থাকুন হোমস্টের রুমগুলো। এর নিচে দুখানা রুম আছে, সবকটাতেই আপনারা দুটো করে বেড রয়েছে। এখানে আমরা ছিলাম। এখন আমরা চলে এসেছি ডিনারে। ডিনারে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন এবং ডিম কষা। খুবই মনোরম খাবার। আজকে ব্লগটা এই পর্যন্তই, এখানে শেষ করলাম। শুভরাত্রি, নমস্কার, সাব্বা খের।